বিয়ের জন্য কেমন পাত্রী চান সেমন্তী সৌমি? শোবিজ অঙ্গনের পরিচিত মুখ সেমন্তী সৌমি। মডেলিং দিয়ে শুরু হলেও নাটক সিনেমায় নিজের অবস্থান জানিয়েছেন তিনি। ইতিমধ্যে কয়েকটি ওয়েব সিরিজও দেখা গেছে এই অভিনেত্রীকে। তবে নিজের স্টাইলিশ লুকের জন্য বেশি আকর্ষণে থাকেন সেমন্তী সৌমি। একই সঙ্গে তার ব্যক্তিগত জীবন নিয়েও অনুরাগীদের আগ্রহ কম নয়। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হন সেমন্তী। সেখানে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন তিনি। ভালোবাসা দিবস উপলক্ষে তিনি জানান, এ বিষয়ে নাকি তার কোনো ধারণা নেই। তবে জীবনে অনেকের প্রেমের প্রস্তাব পেয়েছেন বলে দাবি সেমন্তীর। তিনি বলেন, জীবনে অনেক প্রেমের অফার পেয়েছি, এখনও পাই। প্রেমের অফার পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে গেছি। এরপর আসে সেমন্তীর বিয়ে প্রসঙ্গ। চলতি বছরই বিয়ে করবেন এরকম একটা আভাস দিয়েছিলেন কিছুদিন আগে। এবার জানালেন পঁচিশ কিংবা ছাব্বিশ সালে ইচ্ছা আছে তার বিয়ে করবার। কেমন পাত্র চান এমন প্রশ্নের জবাবে সৌমি বলেন, এমন ছেলে যার পার্সোনালিটি ভালো, ভালোবাসবে, একটু কেয়ারিং। একটা মেয়ে আসলে এর চেয়ে বেশি কি চায়? দুই হাজার বারো সালের লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় সেরা দশজনের একজন ছিলেন সেমন্তী। এরপর মডেল হন গ্রামীণফোনের বিজ্ঞাপন চিত্রে। এরই মাধ্যমে দর্শক তাকে প্রথম টিভি পর্দায় দেখেন। তারপর আগুন পোকা নাটকে প্রথম অভিনয় করেন। এরপর প্রহর, Rafa the man, the masterpiece, গৃহবধূসহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। ইতিমধ্যে বয়ফ্রেন্ড সিনেমায় তাকে তাসকিনের বিপরীতে অভিনয় করতে দেখা গেছে।